একটা জিনিস মাথায় রাখবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে যেদিন লন্ডনে তেরোই জুন যে বৈঠকটা হয়েছে, ওই দিন থেকে বাংলাদেশ নির্বাচনের টানেলে চলে গিয়েছে। তখন থেকে এই নির্বাচনটা না হওয়ার জন্য কারা কারা আছে এটা আপনারা ভালো বুঝেন, তারা সহ মিলে নির্বাচনটা বানচাল করার ষড়যন্ত্রে আছে। ইনশাল্লাহ তফসিল ঘোষণার পর অনেকাংশে তফসিল ঘোষণার পর অনেকাংশে নির্বাচন বানচাল করার ষড়যন্ত্র কমে গিয়েছে, কেটে গিয়েছে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমার কথাটা ভালোভাবে শুনেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে আগামী পঁচিশে ডিসেম্বর পা রাখবেন। তারপর থেকে আর কোনো ধোঁয়াশা এই নির্বাচন থাকবে না এবং একটি গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশের সকল মানুষ যেন এই নির্বাচনটা করতে পারে, প্রার্থী হতে পারে, নিজের জনপ্রিয়তা যাচাই করতে পারে। একটা সুযোগ এসেছে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব। গত আঠারো বছর তরুণেরা ভোট দিতে পারে নাই, ছাত্র যুব সমাজ ভোট কি জিনিস জানে না। ইনশাল্লাহ আর কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। তারেক রহমান আসার পর সবকিছু ঘটে যাবে। যারা কয়েকজন প্রার্থীর কথা বলছে, আশা করবো আরো অনেকেই নমিনেশন নেবে। যত নমিনেশন নেবে তত নির্বাচন প্রতিদ্বন্দ্বিতামূলক হবে, অন্যায়কারীরা সুযোগ পাবে না। আমি চাই তুমি একটা দল করো, তুমি একটা দল করো সাংবাদিক পরিষদ। এখন তুমি যদি সাংবাদিক পরিষদের বাইরে গিয়ে যদি তুমি ইলেকশন করো, তোমার কি করা উচিত? তুমি একজন সুশিক্ষিত সাংবাদিক হিসেবে এই প্রশ্নটা তোমার কাছে রাখলাম। ধন্যবাদ। আমি আওয়ামী লীগ বা অন্য ফ্যাসিস্ট কিছু বলছি না। যার বিরুদ্ধে মামলা নাই, কথাটা খুব খেয়াল করেন, যার বিরুদ্ধে কোনো মামলা নাই, যে আসামি না, আমি তো অনেক মামলার আসামি, আমি নমিনেশন সাবমিট করলে দেখবেন কত মামলার আসামি, সাজাপ্রাপ্ত আমি। ঠিক আছে, এটা হাইকোর্টে স্টে করিয়ে না, যেগুলা করার দরকার করছি আল্লাহ করাইছি। মাথায় রাখবেন একটা জিনিস,
আচ্ছা, এখানে আমরা
নির্বাচন করলে অসুবিধাটা কোথায় যদি সুযোগ থাকে? আমি তো নির্বাচন সবাই, আমি আমি ব্যক্তিগতভাবে যারা নির্বাচন করতে পারবে না, নিবন্ধন নাই, তারা বাদে সবাই নির্বাচন করুক, একটি প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন হোক, এটা আমি চাই। বিশেষ করে আমার একটা বিশ্বাস, আমার এটা হলো আমার ব্যক্তিগত মত।
ফটিকছড়িতে সুন্দর একটা সুষ্ঠু যদি নির্বাচন হয়, আলেম ওলামা থেকে শুরু করে নির্যাতিত যত মানুষ আছে তৃণমূলের, সবাই আশা করি আমাকে ভোট দেবে, এটা আমার বিশ্বাস। আমি প্রতিটি জায়গায় যাব, আমাকে পছন্দ করে না ওই ব্যক্তির কাছেও যাব, পছন্দ করে ওই ব্যক্তির কাছেও যাব, সবার কাছে আমি যাব। একটা আমি সবাই দোয়া নেওয়ার জন্য যাব, এটা তো স্বাভাবিক। জাস্টিস ফরিদি সাহেব আমাদের ফটিকছড়ির সিনিয়র নেতা, আমরা ওনাকে সম্মান করি। উনি আমাকে যেখানে নিয়ে যায় আমি তো সেখানে যাব। ঐক্য অনৈক্য আপনারা বুঝতেছেন না। আমি এখন আমার ধানের শীষ নিয়ে ব্যস্ত, আমার দলীয় দল নিয়ে, এর বাইরে আমার অন্য কিছু হিসাব নাই, চিন্তা করারও কোনো সুযোগ নেই। এই নেতার পরিবারের উপরও যে নির্যাতন, যদি আপনারা হিসাব করতে যান, দেখেন, রাজনৈতিকভাবে বিশ্লেষণ করেন, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পরিবারের উপর এত নির্যাতন এই উপমহাদেশের মধ্যে আর কোনো রাজনৈতিক পরিবারের মধ্যে হয়েছে কিনা সন্দেহ আছে। আমরা আশা করব, প্রশাসনের প্রতি অনুরোধ করব, আপামর জনসাধারণের প্রতি সবাইকে অনুরোধ করব, আমরা যারা ঢাকায় আমাদের দেশনায়ককে যারা স্বাগত জানানোর জন্য যাব, আমরা যেন ভালোভাবে মহান রব্বুল আলামিন যেন সহি সালামতে আবার যেন আমরা নেতাকে স্বাগত জানিয়ে আবার এলাকায় যেন ফিরে আসতে পারি, এই জন্যই আপনাদেরকে কষ্ট দিয়েছি, আপনাদেরকে ডেকেছি। আর।